স্ট্রোক এবং প্যারালাইসিস রোগীদের দ্রুত সুস্থ করার জন্য, হাতের অবসতা, পায়ের অবসতা ফিরানোর জন্য মাসাল স্টিমুলেশন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো ইন্ডিয়া থেকে আগত মেড ইন ইন্ডিয়ান একটি প্রোডাক্ট মিনি মাসাল স্টিমুলেশন। যারা ফিজিওথেরাপিস্ট আছেন এবং স্ট্রোক প্যারালাইসিস রোগী আছেন তাদের অবসতা দূর করার জন্য, নার্ভকে সচল রাখার জন্য, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর জন্য এই মিনি মাসাল স্টিমুলেশনটি, এটি হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের মেটাল বডির একটি মেশিন। এটি হচ্ছে আপনার খুব ভালোভাবে স্ট্রোকের রোগী যারা আছেন, এক সাইড প্যারালাইজড হয়ে গিয়েছে, তাদের এই প্যারালাইজড অংশগুলোকে সচল করার জন্য এটি হচ্ছে একটি ইউএসটি জেল, মানে আল্ট্রাসনিক জেল। এই জেলটির মাধ্যমে এই প্যাডগুলো ব্যবহার করবেন। সাথে দুটি কেবল এবং দুটি প্যাড পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার এই বেলকোগুলো হচ্ছে জেল প্যাডগুলোকে বাঁধার জন্য, প্যাডগুলো বাঁধার জন্য, এবং একটি আপনার ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য। খুব আকর্ষণীয় একটি ব্যাগ আমরা দিয়ে থাকি এই প্রোডাক্টটা ক্যারি করার জন্য। যারা হোম কলে ব্যবহার করেন ফিজিওথেরাপিস্ট, তারা যাতে খুব সহজে ক্যারি করতে পারেন তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনটি প্রিমিয়াম বাটন দেওয়া আছে এবং এটা ইল্টার গ্যালভানিক এবং সাসফেরাডিক মোডে চলবে। মিনি মাসাল স্টিমুলেশন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এটা গ্যালভানিক মোডেও চালাতে পারবেন, সাসফেরাডিকও চালাতে পারবেন। দুইটি মোডে ডিউরেশন দেওয়া আছে এবং ইন্টেন্সিটি দেখতে পাচ্ছেন এবং পার সেকেন্ড টাইমিং দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা এটি চালাতে পারবেন। তো আমরা এটি কীভাবে ইউজ করবেন দেখাচ্ছি আপনাদের। প্রথমত হচ্ছে এটা ইলেকট্রিক কানেক্ট করে নেবেন আপনারা। ইলেকট্রিসিটি দেওয়ার পর এটার মধ্যে লাইন চলে আসবে, দেখেন বাতিটা ব্লিঙ্ক করতেছে। তারপর হচ্ছে এই জেলগুলা প্যাডের সাথে অল্প একটু দিয়ে নেবেন, দিয়ে জেলগুলা দিয়ে প্যাডটাকে ভিজিয়ে নেবেন যাতে আপনার ইলেকট্রিক বাইপাস হয় খুব সহজেই। কারণ এই ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা হচ্ছে সরাসরি বিদ্যুৎটাকে কনভার্ট করে আপনার শরীরে প্রবেশ করা, যেটার মাধ্যমে হচ্ছে আপনাদের রক্ত সঞ্চালন ক্ষমতা, অবসতা দূর হবে। আমরা এখন কেবলগুলো প্লেস করব, লালটিতে লালটা এবং কাল কালোটার মধ্যে কালোটা প্রবেশ করিয়ে দিব। দেওয়ার পর আমরা হাতের মধ্যে প্যাডগুলো প্লেস করব। এই যে দেখতে পাচ্ছেন হাতে প্যাডগুলো প্লেস করতেছি। এই বেলকোর ধারা আপনারা প্যাডগুলো প্লেস করবেন, যাদের হাতে তাদের হাতে দিবেন, পায়ে হইলে পায়ে দিবেন, কোমরে দিবেন। আমরা এগুলো প্লেস করার পর এখন হচ্ছে সেকেন্ডটা কত সেকেন্ডে পালস দিবে, পালসটা রেডিয়েশন দিলাম। দেওয়ার পর এখন আমরা ইন্টেন্সিটি বাড়াচ্ছি। আপনারা রোগীকে বলে বলে ইন্টেন্সিটি বাড়াবেন এবং ডিউরেশনটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে রাখবেন। তো আমরা এখন এই দেখেন ইন্টেন্সিটি দেওয়ার সঙ্গে সঙ্গে এটার মধ্যে লাইন চলে আসবে। তো আমরা গ্যালভানিক থেকে সাসফেরাডিকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এই মোডটি সিলেক্ট করার পর যখন আমরা ইন্টেন্সিটি দিব, আস্তে আস্তে রোগীকে বলবেন যে হচ্ছে কিনা। দেওয়ার পর দেখবেন অটোমেটিকলি হাতটি কাজ করা শুরু করবে। এই যে দেখেন লাইটটা যখন ব্লিঙ্ক করবে সাথে সাথে আপনার এই প্যাডে লাইন চলে আসবে। লাইন চলে আসলে আপনার হাতকে স্টিমুলেশন করতে থাকবে। মিনি মাসাল স্টিমুলেশনের কাজটা হচ্ছে মূলত হাতের পেশিগুলোকে সচল করা, দ্রুত সময়ে অবসতা দূর করে সচল করে দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ইন্ডিয়ান সিরিজ যতটুকু পরিমাণ দেওয়ার দিয়ে দিয়েছি। আমরা এটা চাইলে বাড়াতে পারবো, বাড়াইলে খুব দ্রুত করবে। আমরা সেকেন্ড বাড়িয়ে দিলে দ্রুত সময়ের ভিতরে করবে। তো এইভাবে আপনি সাসফেরাডিক এবং গ্যালভানিক মোডে চালাবেন, দুইটি মোডে চালাতে পারবেন। স্ট্রোকের রোগীর জন্য হাতে, পায়ে, কোমরে যেখানে আপনাদের সমস্যা সেখানে ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই মিনি মাসাল স্টিমুলেশনটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ, এবং সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিতে পারবেন। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।